হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে বা দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো এখানে তিন মা মেয়ে ম্যাচিং ম্যাচিং মেহেদি দিয়েছি। এটা সেই অর্গানিক মেহেদি ঈদের মধ্যে আনা হয়েছিল। তো হাতে দেওয়ার পরে বাকি যেটুকু ছিল ওটুকু ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এটা ডিপ ফ্রিজে রেখে ছয় মাস ব্যবহার করা যায়। আর মেহেদিটার কালার এত সুন্দর, মানে তিন ঘন্টা রাখতে হয় মিনিমাম। তিন ঘন্টার মধ্যে পানি মানে পানি লাগানো যাবে না, মেহেদি উঠানো যাবে না। তিন ঘন্টা পরে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর কালার হয়। আর এটা অনেক দিন থাকে। দেখা যায় স্মার্ট মেহেদি দিলে পাঁচ মিনিটও লাগে না কালার হতে। তাই তারপরে স্মার্ট মেহেদি যে এমনভাবে উঠে যায়, মনে হয় হাতের চামড়া উঠে যাইতেছে। আর এটা মাশাআল্লাহ মেহেদিটা অনেক ভালো, এটা অর্গানিক। তো আমরা তো ঈদের মধ্যে সবাই হাতের এই পিঠ ওপিট দিয়েছিলাম, তো মাশাআল্লাহ অনেক দিন ছিল। তো মেয়ে প্রথম দিন তার হাতে এভাবে দিছে, তো দেখে ভালোই লাগলো। পরে ছোট মেয়েকে দিয়ে দিছিল, তো তারপরে মেয়ে আমাকে দিয়ে দিছে। দেখেন মাশাআল্লাহ মেহেদিগুলো অনেক সুন্দর কালার হয়েছে। আমার মেয়ের হাতেরটা ফর্সা হাত, ওরটা আরও বেশি কালার হয়ে গেছে কালো। তো এটা মেহেদি থাকে অনেক দিন হাতে থাকে। তো তিন মা মেয়ে ম্যাচিং ম্যাচিং মেহেদি দেওয়া। আর এটা দিয়ে দিছে মূলত আমার বড় মেয়েই আমাকে দিয়ে দিছে, আমার ছোট মেয়েকে দিয়ে দিছে। তো আমাদের মেহেদিগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আর এখানে সন্ধ্যার দিকে গিয়েছিলাম একটু বাহিরে। দেখা যাচ্ছে যে গরম, বাচ্চাদের না আসলে বের হতে চাইলেও হওয়া যায় না, প্রচণ্ড গরম। এই গরমে তো বাহিরে যেতে ইচ্ছে করে না। তো কয়েকদিন যাবৎ বলতেছে বাহিরে যাবে, খাওয়া দাওয়া করবে। তো তো প্রায়ই ফুড পান্ডা থেকে এটা সেটা এনে খায়। তো হান্ডি বিরিয়ানি খাবে, এটা আবার ফুড পান্ডায় নাই, এটা যেয়ে খেতে হবে। শর্মা হাউজের হান্ডি বিরিয়ানিটা খুবই মজা। তো আমার আমার ছোটো ভাই সিঙ্গাপুর থাকে, তো আমার ছোটো মেয়েকে বলতেছে, মা আম্মু তোমার কী খেতে ইচ্ছে করে? তো আমার তো মেয়ে লিস্টে ধরায় দেয় এতগুলা। ওর তো এতই ফুড পান্ডা পছন্দ, ওর বাবা আর ওর মামা প্রায়ই ওকে টাকা দেবে যে বাহিরে খাবার কিনে না খাওয়ার জন্য। তো সেদিনও আমার মেয়েকে বলতেছে, আম্মু তোমার কী খেতে ইচ্ছে করে? তো বলতেছে বার্গার, পিৎজা, শর্মা এগুলো সবই তোর পছন্দ, কাচ্চি বিরিয়ানি। তো এখন ফুড পান্ডা থেকে তো প্রায় এনে খায় পিৎজা। তো বলতেছে যে যেহেতু হান্ডি বিরিয়ানি খাবা তাহলে তো যেয়ে খেতে হবে, আর দুপুরবেলা তো যাওয়া সম্ভব নাই রোদে। তো সন্ধ্যার দিকে আসছি, সন্ধ্যারও পরে মানে রাতের খাবারটা খাবো, এটা তো ভারী খাবার, রাতে খেতে হবে, সন্ধ্যার নাস্তা না। তো আমরা চলে আসছি শর্মা হাউজে। দেখেন এখানকার ডেকোরেশনটা কত সুন্দর, পানিটা এত স্বচ্ছ, কি যে ভালো লাগতেছে দেখে। গরমের মধ্যে পানি দেখলেই শান্তি, মানে সেটা যেটাই যে কোনো পানি হোক, মানে দেখলেই শান্তি লাগে, ঠান্ডা ঠান্ডা ভালো লাগে। তো মেয়েকে বললাম, ছোটো মেয়েকে এখানে একটু দাঁড়াও, একটু ছবি তুলে দেই, একটু ভিডিও করি। তো আমার ছোটো মেয়ে তো তো খুবই খুশি, বাহিরে যাওয়ার জন্য খুবই পাগল, আর বাহিরের খাবার তো খুবই পছন্দ করে। বলি যে গরমের মধ্যে এত বাহিরের খাবার খাওয়া ঠিক না, কিন্তু কথা শুনেই না। তো তার মামা তার জন্য টাকা পাঠাইছে, তখন তো তারই নাই যে আমার যেতেই হবে। তো সন্ধ্যার পরে সাড়ে সাতটা আটটার দিকে নিয়ে গেছে আর কি। রাতে খাওয়া দাওয়া শেষ করে আস্তে আস্তে সাড়ে নটা বেজে গেছে।
যেহেতু বাসার কাছেই তো নিয়ে গেছে। এখন এরা মেনু কার্ড দেখতেছে। এদের তো ডিসাইড করাই আছে যে হান্ডি বিরিয়ানি খাবে, তারপর বলতেছে যে অন্য কিছু খেলে খেতে পারো। এখানকার শর্মাটা খুবই মজা। আমি যে শর্মা হাউসে যতবার আসি সবসময় শর্মাটাই খাওয়া হয়। তো আজকে যেহেতু বাচ্চারা হান্ডি বিরিয়ানি নেবে তো সেই জন্য আর শর্মা নেব না, কারণ একটা শর্মা খাওয়ার পরে পেটে কোনো জায়গা থাকে না। তো হান্ডি বিরিয়ানি দেখেন পাতিলগুলা কত সুন্দর, মাটির পাতিল, মাটির পাতিল দেখতেও খুব ভালো লাগে। তো এটার খাবারটাও বেশ মজা ছিল, অনেক মজা ছিল। তো এক হাঁড়ি খাবার দুজন খাওয়া যায়, যেহেতু আমরা তিনজন মা মেয়ে আসছি, তো দুই হাঁড়ি খাবারটা আমাদের জন্য একটু ওভারলোড হয়ে গেছে, কিন্তু খেতে ভীষণ মজা। তো আমি নিয়েছি স্প্রাইট, মেয়ে নিয়েছে কোক, আর ছোটো মেয়ে নিয়েছে স্ট্রবেরি লাচ্ছি। তো এক একজনের এক একটা পছন্দ। তো আমার আবার এইসব খাবারের সাথে স্প্রাইট এগুলাই ভালো লাগে। তো ছোটো মেয়ে লাচ্ছিটা নিছে, নিয়ে ও লাচ্ছি খাইছে, বড় মেয়ে কোক, আর আমি হচ্ছে সেভেন আপ মানে স্প্রাইট আর কি। তো এখানে হান্ডি বিরিয়ানিটা আর কি বেড়ে দিতেছি, বড় মেয়ে ভিডিও করে দিতেছে। তো মানুষ মানে এত মানুষের সামনে আসলে ভিডিও করতে একটু আনিজি লাগে, তারপরে লজ্জা শরম ভেঙে যেহেতু টুকটাক ভিডিও করি, ইউটিউবে ভিডিও দেই, তো এত লজ্জা করলে তো আসলে হবে না। দেখা যাচ্ছে যে বাহিরে যে মানুষ মেলে তো একটু ভিডিও করতে হবে, সেজন্য লজ্জা টজ্জা সব ফালাই দিয়ে বললাম যে একটু ভিডিও করে দাও, বাকিটা আমি করে নেব। তো এখানে খাবার সার্ভ করতেছি, দুই মেয়েকে বেড়ে দিতেছি। দুই হাঁড়ি খাবার চারজন মানুষ অনায়াসে খাওয়া যায়। তো বাচ্চারা তো এই টাইপের খাবারগুলো একটু বেশি পছন্দ করে। তো তিনজন একটু ওভারলোড হয়ে গেছে, চারজন হলে একদম মানে একদম মাপ মতো হয়তো। মাংসগুলো বেশ মজা ছিল, একদম সফট ছিল, খেতে ভীষণ মজা। যারা আমাদের টাঙ্গাইলে আছেন তারা একবার হলেও যে ট্রাই করবেন, খুবই মজা। দামটাও খুব বেশি না, এক হাঁড়ি খাবার মনে হয় তিনশো সত্তর টাকা। তো এখানে দুই হাঁড়ি খাবার নিছি, তিনশো সত্তর টাকার খাবার দুজন মানুষ খাওয়া যায়, তো খুব একটা বেশি না দামটা আর কি। আর এখানে সালাদ নিয়ে নিতেছি, সালাদ একদম মিক্সড করে দিছে এরা। সালাদটা ভীষণ ভালো লাগছে, সালাদের মধ্যে একদম লেবুটা মিক্সড করে দিছে। তো খাবারটা খুবই খুবই মজা ছিল, খুবই ভালো লাগছে। গরমের মধ্যে, গরম না হলে খাবারটা মনে আরও বেশি মজা লাগতো। তো এখানে এই ফাঁকে মেয়ে আমাকে একটু ভিডিও করে নিয়েছে। তো মেয়েকে বলতেছে যে একটু ভিডিও করে দাও, খাবারটা বাড়ার পর আমি আর কি মানে প্লেটে সার্ভ করার পর আমি নিজে ভিডিও করব। তো আমার ছোটো মেয়ে খাইতেছে, বড় মেয়ে খাবে, আমিও খাবো। খাবারটা খুবই মজা ছিল। এখানে ভেতরে এসি আছে, এসি ফ্যান দুইটাই চলতেছে। তারপরে যেহেতু বাহিরে গরম, আর এই টাইপের খাবারগুলো একটু গরম টাইপ, গরম খাবার, এগুলা ঠান্ডার মধ্যে বৃষ্টির দিনে শীতের দিনে খেতে ভীষণ ভালো লাগে। তো তারপরেও খেতে খাইতেছে আর কি, খুবই মজা ছিল খাবারটা। যারা টাঙ্গাইলে আছেন একবার হলেও ট্রাই করবেন, খুবই মজা। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওটি দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আর আমার ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ভিডিও কথা কাজে কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন আমার বন্ধু হয়ে।
আর আমার ছোট আমার ভাইটার জন্য সবাই দোয়া করবেন। ও প্রায়ই আমার মেয়েকে ফোন দিয়ে বলবো, আমার মেয়েদের, শুধু আমার মেয়েদের না, আমার বোনের বাচ্চাদের, আমার বোনের মেয়েদেরও বলবে তোমাদের কী খাইতে ইচ্ছা করে। তো আমি সেদিন বলতেছি যে তোর কি টাকা বেশি হয়েছে, যে কারণ তুই ঈদের মধ্যে সালামি দিছস, মার্কেট করার জন্য টাকা দিছস, সালামি দিছস আমার বাচ্চাকেও আমার বোনের বাচ্চাকেও। তারপরে আবার ফোন দিয়ে বলতেছে আম্মু তোমার কী খাইতে ইচ্ছা করে। বাচ্চাদের সাথে এমনিই পারা যায় না, দেখা যাচ্ছে এটা খাবে সেটা খাবে, প্রতিদিন তার বায়না থাকে। যখনই আমি তাকে না করি যে না আমি এটা কিনে দেবো না, সাথে সাথে তার মামাকে ফোন দেবে, না হলে তার বাবাকে ফোন দেবে যে টাকা পাঠাও আমি ফুড পান্ডা থেকে খাবো। তো সাথে সাথে তার বাবাও টাকা পাঠিয়ে দেয়, তার মামাও টাকা পাঠিয়ে দেয়, তখন তারা ফুড পান্ডায় অর্ডার করে খাবার। তো আমি মেয়েকে, আমার ভাইকে বলতেছি তোর কি টাকা বেশি হয়েছে যে তুই ফোন দিয়ে জিজ্ঞেস করতেছ তোমার কী খেতে ইচ্ছা করে টাকা পাঠাই। তো আমার ভাই বলতেছে যে আমার মায়েরা খাইলে আমার টাকায় আর উন্নতি হবে। তার চা তিনটা ভাগ নিয়ে একটা ভাগ নেয়, তার তিন ভাগ নিয়ে যদি ভাগনা তার খাওয়া শিখে নেয়, এক দেড় বছর বয়স, বলতেছে আমার মায়েরা মানে খাইলে তার টাকায় নাকি আর উন্নতি হবে। তো কথাটা শুনে আমার খুব ভালো লাগছে যে তার ভাগ্নিরা খাইলে তার টাকার উন্নতি হবে, সেই জন্য তার ভাগ্নিদের জিজ্ঞেস করে তোমরা কি খাবে, সে প্রায়ই টাকা পাঠায়। তো আমার ভাইটার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ জানে ওর কামাই রুজিতে আরও অনেক বরকত দান করে। আর এটা হচ্ছে ক্যাপাচিনো। তো এই গরমের মধ্যে কফি জাতীয় খাবার আমার অতটা পছন্দ না, তো এর জন্য শুধু বড় মেয়ের জন্য নেওয়া হয়েছে। আমার কাছে ঠান্ডা পানি, স্প্রাইট এগুলাই ভালো লাগছে। বড় মেয়ে নিছে ক্যাপাচিনো, এটা বলতেছে আম্মু এক ঢোক খেয়ে দেখো। তো আমি একবার একটু মুখে নিছি। কফি তো কফি, সেটার আর কি মানে ভালোই আছে, কিন্তু গরমের মধ্যে আমার এই টাইপের খাবার অতটা পছন্দ না, সেজন্য আমি নেই নাই। কারণ দেখা যাচ্ছে যে গরম আসাতে আমি বাসায় নিজে চা কফি কোনো কিছুই খাই না। গরমের মধ্যে শুধু শুধু মনে হয় শরবত, ঠান্ডা জাতীয় যে কোনো জিনিস, কারণ চা কফি গরমের মধ্যে ভালো লাগে না, এগুলো শীতের মধ্যে ভালো লাগে। তো মেয়ে নিছে, মেয়ে খাইছে, ওইখান থেকে আমি একবার একটু মুখে দিছি, ভালোই আছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাব, আমাদের খাওয়া দাওয়া শেষ। আর এখানে একটু প্লে জোন আছে শর্মা হাউজে। আমার এর জন্য এই শর্মা হাউসটা খুবই ভালো লাগে। যাদের সাথে ছোট ছোট বাচ্চা আছে তারা এখানে এসে অনায়াসে বসে খাওয়া দাওয়া, আড্ডা, সময় কাটানো মানে এটা করতে পারে। কারণ এখানে একটা সুন্দর প্লে জোন, বাচ্চারা অনায়াসে সুন্দর খেলতেছে। আমার ছোটো মেয়েকে বলতেছি যাও তুমি এখানে একটু খেলাধুলা করো, তো বলতেছে না আমার ভালো লাগতেছে না, খেলবো না। মানে আমার মেয়েটা এখন বড় হয়ে গেছে, তার মধ্যে বড় বড় ভাব, বলে এখানে সব হচ্ছে ছোট্ট ছোট বাচ্চা, মানে ওর চেয়ে তো ছোটো বাচ্চা, সেজন্য সে খেলবে না। তো সেইখানে খাবার অর্ডার করে তো অনেকক্ষণ বসে থাকতে হয়, তো সেও আমাদের সাথে বসেছিল। তো আমি এই ফাঁকে একটু অন্য বাচ্চাদের একটু ভিডিও করে নিলাম, ভালো লাগে। তো আমাদের খাবার দাবার শেষ, খাবার দাবার শেষ করে আমরা এখন চলে যাব। এই পানির ঝর্ণাটা দেখে যে আমার কি ভালো লাগছে, মানে ঠান্ডা ঠান্ডা পানি, পানিটা দেখেই শান্তি লাগছে, খুবই ভালো লাগছে। তো এখন বাসায় চলে যাব, রাত হয়ে গেছে, সাড়ে নটার মতো বেজে গেছিলো আর কি।
এটা তো আসলে সন্ধ্যার নাস্তা হিসেবে খাওয়া হয় না, যা দেখা যাচ্ছে রাতের ভারী খাবার, সেজন্য একটু রাত করে আসছি, যে সাড়ে সাতটার দিক দিয়ে আসছি। সাড়ে সাতটা আটটার দিকে এসে খাবার অর্ডার করে কিছুক্ষণ সময় লাগছে, খাবারটা সার্ভ করছে, খাবারটা খেয়ে আমরা বাসায় চলে যাব এখন। মেয়ে দুইটা নেমে গেছে, আমিও নামতেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ আবার একটা লাইক দিয়ে নেবেন বলে দিলাম। মানে দেখা যাচ্ছে শুরুতেও বলি, শেষেও বলি, তারপরে অনেক আপু ভাই আছে এরা লাইক দিতে ভুলে যায়, কমেন্ট করতে ভুলে না। প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আর ভিডিওটি কেমন হলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ভাইটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওর কামাই রুজিতে আরও বরকত দান করে। আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে সুস্থতা দান করুক, সবাই কামাই রুজিতে বরকত দান করুক। এখন আমরা বাসায় চলে যেতেছি রিক্সায়। দেখেন আমার ছোটো মেয়ে কি দুষ্টুমিটা করতেছে, আমি ভিডিও করতেছি সেজন্য সে হাত দেখাইতেছে। তো এই গরমের মধ্যে সবাই বেশি বেশি পানি খাবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।